Hello what's up guys, কি অবস্থা সবার? আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি অনেক দিন পর আমার আরও একটি নতুন ব্লগে। তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে আসার আগে এতক্ষণে বুঝে গিয়েছেন আজকে ব্লগটা কি নিয়ে। ইয়েস গাইস, আজকে আমরা একটি বিয়ে বাড়িতে চলে আসছি বিয়েতে অ্যাটেন্ড করার জন্য, যেটা আমাদের হিন্দু বিয়ে। তো আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো আমাদের হিন্দু হিন্দু বিয়ের হলুদে, গায়ে হলুদে কি কি হয় সব কিছু আপনাদেরকে আজকের এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো বেসিক্যালি সাগর একটা ফ্রেন্ডের বোনের বিয়ে, তো আমরা আজকে সেই বিয়েতে চলে আসছি ওর ফ্রেন্ডের ইনভিটেশনে। তো চলেন একে একে আপনাদেরকে দেখাই আমাদের কি কি ফর্মালিটিসগুলো আমাদের হিন্দু বিয়েতে করতে হয়, আর আমরা আজকে হলুদে কি কি করি সব কিছু আপনাদেরকে এই ব্লগে দেখাবো। তো let's get start. চলেন আজকে আপনাদেরকে বিয়ের গেটটি দেখিয়ে আসি আগে। চলো আমরা বিয়ের গেটটা দর্শকদেরকে দেখিয়ে আসি। অবশ্যই। তো এই যে কালারিং লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মোটামুটি সবার বিয়েতেই লাগায়। তো আর অন্ধকার আসতেছে আমি দেখতে পাচ্ছি, বাট একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন যেহেতু তেমন একটা লাইট নেই এখানে। তো আমরা কিন্তু গেটের সামনে চলে আসছি। তো দেখেন এটা হচ্ছে গেট। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বিয়ের গেট। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, এখন আপনাদেরকে আমরা প্যান্ডেল দেখাবো।
দেখাবো।
তো চলেন যাওয়া যাক। পাচ্ছেন আপনার কিন্তু বক্স সাউন্ড সিস্টেম, আর রাত্রে ডান্স হবে না।
হুম।
তো এদিকে হচ্ছে স্টেজ গাইস, মোটামুটি নর্মালের মধ্যে ভালো একটা স্টেজ করছে ওনারা। গাইস হ্যাঁ দেখতে পাচ্ছেন আমাদের যার
তো গাইস আমাদের প্রথম প্রথম প্রথম
কিছু করতে হবে লাগবেন না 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 ভাই।
আর শরম লাগে, শরম।
এই হচ্ছে আমাদের ওই ফ্রেন্ড যার বোনের বিয়েতে বেসিক্যালি আমরা ইনভাইটেড, যে কিনা ক্যামেরার সামনে একেবারে লজ্জায় মরে যাচ্ছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন বরণ ডালা, এটা দিয়ে বেসিক্যালি বরণ করা হবে। আর এগুলো হচ্ছে গট, এগুলো আমাদের হিন্দু বিয়েতে কিন্তু লাগে। তো একটাতে যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেসিক্যালি বসার জন্য, একটাতে জামাই বসবে আর একটাতে বউ বসবে, এটাতে বউ বসবে আর এটাতে জামাই বসবে। তো আমাদের দাদা দাদা আমাদেরকে শরবত খাওয়াচ্ছে সবাইকে।
দাদা সবাই
নেন নেন দাদা দাদার বোনের বিয়েতে শরবত বিক্রি করছে, এটা মতো লজ্জাজনক। জনগণের শরবত, জনগণের শরবত বড় লজ্জাজনক। বৌদি হবে আমাদের এনি, এই যে গাইজ আমাদের বৌদি। হ্যাঁ, তো বৌদি আমাদের খাওয়াবেন না শরবত? দাদার হাতে শরবত খেয়ে আপনার অনুভূতিটা বলেন।
কটা হয়ে গেছে বেশি।
Emotional damage.
বিয়েতে বাজি বাজি পোড়াবো না এমনটা হতে পারে না। তো এখন আমি একটা হাইড্রোলিক ধরাবো, তো সবাই দেখেন। হরি যা ভাই, হরি যা, তুই মাইক্রোফোন ধরো। তো গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গাইস এখন আমরা খাওয়ার জন্য চলে আসছি। তো আমাদের এই যে এরকম এখানে বিছানা দেওয়া হয়, তার মধ্যে আমরা বসে খাই, এটা আমাদের ট্রেডিশনের মধ্যে পড়ে। দাদা খাবার দেয় নাই,
খাবার দিবে। Wait me, just what wait me.
Wait me. দাদা খাবারের চোটে পাগল হয়ে ভুলভাল ইংরেজি বকতেছে। এখন মূলত পানি দিয়ে আমরা হাতটা ধুয়ে নিচ্ছি ভালো করে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আমাদেরকে কিন্তু ভাত দিয়ে দিচ্ছে। ভাত দেওয়ার পর বেসিক্যালি যে তরকারির আইটেমগুলো আছে ওইগুলো একে একে করে দিবে। এরপরে দেওয়া হচ্ছে লবণ। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, তো এখন আমরা একটু রেস্ট নিব, কারণ রেস্ট নেওয়ার পর অনেক ধকল যাবে আমাদের উপরে। হলুদের ফাংশন শুরু হবে, প্লাস নাচানাচি তো হবেই, এই জন্য আমাদের যে পেটের ভাত এগুলা হজম করতে হবে। That's why আমরা এখন এই যে একটু রেস্ট নিব। আর অবশ্যই আমার গরম লাগতে সব খুলে ফেলতে হবে। তো ব্যাক আসতেছি কিছুক্ষণ পরে। তো গাইজ এখন বেসিক্যালি মেয়ের যে সিঙ্গেল শট ওটা নেওয়া হবে, এর জন্য আমরা ওদের বাড়ির যে দরজা আছে ওই বা সামনে যাচ্ছি। তো রাতের দেখো তো কয়টা বাজে?
ভাই একটা তেরো।
একটা তেরো বাজে অলরেডি। এখন মাত্র শুরু হবে মেয়ের সিঙ্গেল শট, দেন হচ্ছে হলুদের কাজ, দেন হচ্ছে সমাপ্ত। মেবি চারটার মতো বেজে যাবে। তো সামনে এখানে আহ সেই লাগে না সাগর। তো এখানে বেসিক্যালি মেয়ে সিঙ্গেল শট নেওয়া হবে। এটা হচ্ছে মেয়ের ভাই যে আগে ভাগে দাঁড়িয়ে আছে সিঙ্গেল শটের জন্য। চমলক্ষ।
দেন প্রতাপের সাথে ফটোশুটে আমিও অ্যাড হলাম।
তো দেখতেছেন আমাদের মাঝে শিমুলার প্রতাপে এটা ফটোশুট চলতেছে। তো এটা শিমুলে দেখতেছেন আর প্রতাপে তাদের ভাবগুলো দেখুন, দেখতেছেন ভাব ভাই, পুরো দেখুন, পুরো দেখুন ভাই, কোনো কথা নাই। আর প্রতাপ তোকে তো সে লাগতেছে রে, তুই জানো এটা কি তোর বিয়ে নি এটা প্রতাপ।
না না, পাগল হয়ে যাবে সব। সব মেয়েরা কি করে তোদের মেয়ে কি করে? শিমুল, তুই সিঙ্গেল পুরো। ভাই ভাই, দেখতে যাবে ফটোগ্রাফার।
দেখতে আর কথা তারা কি নেই, তারা কি নেই ভাই, সরে সরে সবাই থাক, হ্যাঁ হ্যাঁ ভাই, থাক থাকুক থাকুক।
দেন আমি পাঞ্জাবি পরে নিচ্ছি, যেহেতু হলুদে পাঞ্জাবি ছাড়া হলুদ অসমাপ্ত থাকে, that's why. Guys, finally here is our bride, যার বিয়েতে আমরা এসেছি। অ্যান্ড এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাইডকে তার স্টেজ অবধি নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা বেসিক্যালি সবগুলো বিয়েতে এরকম হয়ে থাকে, যদি আমি ভুল না করে থাকি। তো প্রথমে বরণডালা নিয়ে বের হয়ে যাচ্ছে, দেন পিছনে আছে আমাদের ব্রাইড, আর তাকে উপর একটা, মানে এটা কি বলে আমি জানি না, বাট এটা এরকমই আমি অনেকগুলো বিয়েতে দেখছি আর কীভাবে ব্রাইডকে নিয়ে যায় স্টেজ অবধি। অ্যান্ড এই ক্লিপটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাইডকে রিসিভ করে বসানো হচ্ছে সোফায়। দেন আমরা চলে গেলাম ব্রাইডকে ইয়েলো টাচ করাতে। আর দেখতে পাচ্ছেন প্রথমে একটু ফটোশ্যুট করে নিচ্ছি আমরা। এখান দিয়ে আমি একটু আওলাই গেছিলাম প্রথমে যে কি করব। অ্যাকচুয়ালি আমি কোনো বিয়েতে তেমন একটা ফর্মালিটিসগুলোতে অ্যাড হই না, আমার টার্গেট থাকে হচ্ছে খাওয়া, খাই দেন চলে আসি। তো এই জন্য তো দিদি আমাকে দেখাই দিছিল যে প্রথমে হলুদ নিয়ে হাতে ছোঁয়াইতে, তো সে মোতাবেকই করে নিলাম। অ্যান্ড then ও করতেছে, দেন ওনাকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম আমি। আর দেন দিদি আমাকে একটু কেক খাইয়ে দিয়ে পুরো একটা পিসে নিছে। যদিও আমি ক্যামেরার সামনে খেতে একটু লজ্জা পাচ্ছিলাম, বাট চাচ্ছিলাম যে পুরোটাই খাওয়ার, বাট দিদিও বোধহয় আমার মনের কথা বুঝতে পারছিল, দ্যাটস আমাকে পুরোটাই খাইয়ে ছাড়লো। এই জন্য দিদি আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তো গাইজ আমরা কিন্তু পুরো কেকটা নিয়ে এসেছি হলুদের। তো আমাদের সাথে আমাদের একটা পার্টনার, হাত মিলাও।
কিভাবে এ কথা এটা কোন দিকে শুরু করবো, কোন দিকে শুরু করতে হবে?
হুম, তো আমরা তিনজন আজকে একসাথে এই কেকটা পুরো সাবার করে দিব। তাড়াতাড়ি সাগর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা ধরা খেয়ে যাবো, তাড়াতাড়ি।
আরে ভাই না, আরে আহ
গজব বেইজ্জতি। শালা শালা বেঈমান।
আর কর কেক দেখলে তো মাথায়
গাইস হ্যাঁ গাইস
ও দাদা, এটা চামচ কই, এটা কই, ছুরি কই?
এটা তো ছুরি,
এদিকে গোটা একটা কথা কি
ভাবছিলাম কোথায় কেকটা একাই সাবার করবো, বাট কোত্থেকে এনারা চলে আসলো, আমাদের প্ল্যানটা পুরো পানি ঢেলে দিল।
তাহলে রাখি দেন গোটায়, গোটায় রাখি দেন, তাহলে আপনার
না আমরা।
সবাইরে দিতে গেলে তা
কোথায় আসা ছিল পুরোটাই খেয়ে নিবে, আর এখন কি বলতেছে কদ্দুর কদ্দুর। তো এখন প্রতাপ আমাদের কেক খাইয়ে দিবে, আপনাদেরকে।
ধর ইয়ান কত লাগা লাগাস না আর খা খাস না
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
কি রে ভাই, ফিগার লাগা, ফিগার লাগা
না না তাক লাগাইছ না লাগাইছ লাগাইছ না তাক এমনি বলে ওটা লাগাইছ
এভাবে আমার দিলা তোমরা,
আর দেখুন কি আর কত
এটা কাজ হইলো। তো গাইস, প্রতাপ আমাদের সবাইকে কেক লাগাচ্ছে, এখন প্রতাপকে লাগানো হবে। তো আমি এখান থেকে একটু নিয়ে নিলাম।
না I I I এটা এটা লাগাইতাম
না না জাকির গেল, জাকির গেল, আর তো একাতে ক্যামেরা।
লাগাইছ না লাগাইছ।
না না, একটু তো লাগাইতে হবে।
হ্যালো গাইস, দেখুন আমাদের সামনে এটা এটা মারামারি কুস্তি, রোমান রেঞ্জ কুস্তা কুস্তি বিদ্যা।
গাইস দেখেন সবাই যে যার মতো ঘুমিয়ে যাচ্ছে। এখন রাতের প্রায় তিনটা চারটার মতো বাজে। তো আমরা উপরেও কয়েকজনের ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছি, যারা box sound system plus camera ফটোগ্রাফির জন্য এসেছে। সবার ঘুমানোর ব্যবস্থা করে দিয়ে এখন আমরা নিজেরাই ঘুমাতে যে কোথায় ঘুমাবো ওইটা নিয়ে। তো এখানে basically cameraman and sound system যারা সাথে যারা আসছে তারা এখানে ঘুমাচ্ছে। তো যে কোনো একটা জায়গা থেকে ঘুমাবো, আর ঘুম হলে তো প্যারা নাই, কারণ বিয়ে বাড়িতে এমনই হয়। আর সব কিছু অন্ধকার হয়ে আছে, আপনারা যেহেতু এখন সবাই ঘুমাচ্ছে that's why. এই তোমরা ঘুমাবে না? কোথায়? সাগরও কিন্তু ঘুমিয়ে গেল। সাগর ঘুমাও, গুড নাইট। তো চলেন, আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর এখন আমারও ঘুমানোর টাইম হয়ে গেছে, তো বিয়ের দিন আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। চ্যানেলের সাথে থাকতে হবে অ্যান্ড আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো গুড নাইট।